ফ্রেশ পারসন একটা কমেন্টস করেছেন, পুরুষ নির্যাতন চলছে সমাজে, ভুয়া আইন। আচ্ছা, আইন ভুয়া না কি, এটা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু বিভিন্ন লোকের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে আমি কাউকে খারাপও বলতে আসি নাই, মেয়েদেরও খারাপ বলতে আসি নাই, ছেলেদেরও খারাপ বলতে আসি নাই, আবার মেয়েদেরও ভালো বলতে আসি নাই, ছেলেদেরও খারাপ বলতে ভালো বলতে আসি নাই। আমি শুধু বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন আইন নিয়ে এই বলতে আসছি। এখানে সবাই তো উপকৃত হবেন তা তো কোনো কথা না, কেউ উপকৃত হবেন আবার কারো ভালোও লাগবে না। হুম অনেকে আইন ভালো বলবেন, আবার অনেকে আইন খারাপ বলবেন, তাই না? আমি একদম বাস্তব ঘটনা নিরিখে এখন একটা ঘটনা বলবো, যেটা নাকি আজকে মামলায় আমি শুনানি করছি। মামলাটা নারী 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 ও নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারা। নয়ের এক ধারাটা কী জানেন? নয়ের এক ধারাটা হচ্ছে ধর্ষণের মামলা। আচ্ছা, আমি এই মামলাটার ঘটনাটা কি এটা আমি শর্টকাট বলি। যে মেয়েটা একটা চাকরি করে, হুম মেয়ে একটা চাকরি করে, তো ওই চাকরিতে যাওয়া আসার পথে একটা ছেলে দাঁড়ায় থাকতো তার জন্য। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতো তাকে, মিষ্টি মিষ্টি কথা বলতো মেয়েটাকে নরম করার জন্য। দেখা গেছে এক মাস এরকম ছেলেটা মেয়ের জন্য ওই মেয়েটার আসা যাওয়ার পথে দাঁড়ায় তাকে বিভিন্ন প্রস্তাব দিত, প্রেমের প্রস্তাবই দিত। তা একদিন দুই দিন মেয়েটা দেখা গেছে যে এক মাসে মেয়েটার মনটা নরম হয়ে গেছে। সে কি করলো, এক মাস পরে তারা উভয়ই প্রেম করা স্টার্ট করলো। তো এরকম করতে করতে দুই মাস তিন মাস চললো। তিন মাস চলার পরে হ্যাঁ ছেলেটা বলতেছে তোমাকে আমি বিয়ে করব, আমার ফ্যামিলিতে নিয়ে যাব, সবার সাথে কথা বলায় দিব, পরিচয় করায় দিব, তুমি আমার বউ হবা, আমার ফ্যামিলিতে অনেক মেনে নি ফ্যামিলিতে নিয়ে পরিচয় করায় দিব। মেয়েটা খুশি হয়ে গেলো, ঠিক আছে চলো। তো এই কথা বলে ছেলেটা মেয়েটাকে তাদের বাসায় একদিন নিয়ে গেল। নিয়ে নাটকে আমরা যেটা দেখি, হ্যাঁ তুমি কাবে তুমি তুমি কবুল বলো, আমি কবুল বলি, ঘরের মধ্যেই দুইজন দুইজনের কবুল করা, আকাশ চন্দ্র বাতাস সাক্ষী রেখা বিয়ে করলো। কোনো কাজই নাই কিন্তু। বিয়ে করে কি করলো, মেয়েটা স্বামী স্ত্রীর সম্পর্ক করলো। মেয়েটাকে বুঝালো আমি তোমার বিয়ে করছি। তাই মেয়ে আবার বললো যে কাজী দিয়ে ওটা পরে করে নিব নে। যাই হোক, মেয়ে মেয়ের বাসায় চলে আসলো, তিন চার ঘন্টা ছেলেটার বাসায় থাকলো। তারপরে ছেলেটা আবার মেয়েটাকে বের করে দিল, মেয়ে তার বাসায় চলে আসলো। তো এরকম এক মাস দুই মাস তাদের সম্পর্কটা কন্টিনিউ করতে লাগলো। পরবর্তীতে মেয়েটা বলতেছে, দেখো তুমি তো বললা তোমাদের বাসায় নিয়ে যাবা, আমাকে তা নিয়ে গেলা না, তা আব্বা আম্মার সাথে আমাকে পরিচয় করাও। বলে হ্যাঁ আব্বা আম্মাকে বলছি তোমাকে নিয়ে যেতে বলছে। এক মাস পরে মেয়েটা, এক দুই মাস পর ছেলেটা কি করলো, চলো আজকে তোমাকে বাসায় নিয়ে যাবো, আব্বা আম্মার সাথে পরিচয় করায় দিব, তুমি আমাদের বাসায় থাকবা এখন থেকে। তো এই কথা বলে মেয়েটাকে তার বাসায় নিয়ে গেল। তার বাসায় নিয়ে যাওয়ার পরে দেখা গেছে যে মেয়েটা মেয়েটার সাথে স্বামী স্ত্রী সম্পর্ক যা হয় তাই হলো। তো পরে ছেলে নিচতলায়, দোতলা বাড়ি, নিচতলায়, তো উপর দোতলা থেকে ছেলেটার মা ছেলেটাকে ডাক ডাক দিল। তো মেয়েটাকে ডাক দিয়ে মেয়ের ছেলের মা নিচে নামতেছে, ছেলেটা বুঝতে পারছে যে তার আম্মা নিচে আসতেছে। সে কী করলো, পিছনের দরজা দিয়ে মেয়েটাকে কোনো রকম জোর জবরদস্তি করে বিদায় করে দিল, যাও পরে আমি তোমার সাথে কথা বলবো না। ওর ভিতরে একটু ডাউট হলো, কিরে আমাকে আব্বা আম্মার সাথে পরিচয় করায় দিব, এখন আমাকে বিয়ে দরজা খুলে বের করে দিল। ওর ইগোতে লাগলো এবং খুব কষ্ট পাইলো। তারপরে কাজের কথা বলছে, বলে সেটা পরে হবে না, বিয়ে তো হয়েছেই, কাজে দিয়ে কি হবে। তো সব মিলিয়ে এ যুগের তো সবাই তো এ যুগের। ওর সন্দেহ হলো এবং মানে যে প্রেস্টিজে লাগলো, এভাবে বাসা থেকে তাড়াই দিল। সে তো সোজা থানায় চলে গেছে। থানায় চলে যেয়ে পুলিশকে সমস্ত ঘটনা বলছে। পুলিশ কি করছে, মেয়েটার সাথে ওই বাসায় চলে আসছে। আয়সা কি করলো, ছেলেটাকে অ্যারেস্ট করছে। যে কে তুই এই ধরনের কাণ্ড করছিস কেন? তখন ও তো আর কিছু বলতে পারে না। বাপ মা সবাই তখন জানাজানি হয়ে গেল। ছেলেটারে কি করলো, আদালতে ই করলো, আদালতে সোপর্দ করলো। তখন ওখান থেকে তার জেলে পাঠাইলো। এর পরবর্তীতে দেখা গেছে ছেলেটা হাইকোর্ট থেকে, হাইকোর্টে না সিআর মিস করে জামিন নিছে, জজ কোর্ট থেকে জামিন নিল। জামিন নেওয়ার পরে সে বের হয়েছে। মেয়েটা আমার চেম্বারে এক মাস এগারো মাস আগে একবারই আসছিল, মামলা করার পর একবারই আসছিল। এর পরবর্তীতে আর এগারো মাসে মেয়ের আমি কোনো খোঁজ খবর পাই নাই। এখান দিয়ে ছেলে এগারো মাসেও মেয়েটার আর আমি কোনো খোঁজ খবর পেলাম না মামলা করার পর। পরবর্তীতে গত সপ্তাহে মেয়েটা আমাকে কল দিছে যে আমি ম্যাডাম আমি আপনার সাথে দেখা করতে চাই। কিরে তুই কোথায় ছিলি এতদিন, তোর খোঁজ নাই কেন? বলে কি যে আপনার সাথে আসি, এসে কথা বলি। ঠিক আছে আস। পরে পরের দিন আমার চেম্বারে আসলো, ওরে কান্না, কি হয়েছে বল? বলে যে ছেলেটা জামিন নিছে, জামিন নিয়ে আবার তার কাছে গেছে, কান্নাকাটি করছে, ভুল হয়েছে মাফ করে দাও, হ্যাঁ আর হবে না, আজকেই তোমাকে বাসায় নিয়ে যাব। দুই তিন দিন এরকম যে কান্নাকাটি করছে, মেয়ের মন তো আর ওর তো মন থেকে ভালোবাসছে, মেয়ের মনটা গলে গেছে, ঠিক আছে চলো। তা আবার মেয়ে মেয়ের নিয়ে ওই ছেলেদের বাসায় গেছে। যাওয়ার পর মেয়ে ওই ছেলের বাবা মা ছিল এবং যেয়ে দেখতে পেলো যে যেই দিন মেয়েটা যেদিন ওই ছেলেটাকে পুলিশে ধরায় দিল সেই দিন ওর ওর স্ত্রী আছে, স্ত্রী ডেলিভারি করার জন্য বাবার বাড়ি চলে গেছিলো। তো মেয়ে ওই বাসায় যাওয়ার পরে তার স্ত্রীকে দেখলো, তার দুইটা সন্তান, যে বাবুটা হয়েছে সেই বাবুটা আর একটা আরেকটা চার বছরের বাচ্চা। তো ওইখানে চার চার দিন থাকলো। থাকার পরে ছেলেটা বলতেছে চলো তোমাকে ঘোরাইতে নিয়ে যাব চাচাতো বোনের বাসায়।
ও তো ভাবছে যে সবাই জানে, মাইনা নিছে, আচ্ছা চলো, কোথায় যাবা, চলো তোমাকে সারপ্রাইজ দেবো, বলা যাবে না, আচ্ছা ঠিক আছে চলো। তো মেয়েটাকে নিয়ে সে সেই বেনাপোলের ওইদিকে গেছে। ওইদিকে যায়, ও ওইদিকে বলে এত দূর, বলে হ্যাঁ এখানে আমার চাচাতো বোনের বাসায়। তো রাতে এক বাসায় ওকে নিয়ে রাখলো, ওখানে ওরা এক রাত থাকলো। পরের দিন রাতে বলে চলো নদী পার হব। নদী কোন গ্রাম দিয়ে যে যেন ওকে নদী পার করলো। এখন নদী পার করার পর দিনের বেলা দেখলো যে কেমন যেন একটু অন্য কালচারের ভাষা, ইন্ডিয়া বর্ডার পার করছে নদী দিয়ে। বলে এটা কোথায় আসছি? বলে এটা আমরা ইন্ডিয়া আসছি। এখানে কেন? হ্যাঁ এখানে আমরা থাকবো, কয়দিন ঘুরবো, তারপরে বাংলাদেশে চলে যাব। মেয়ে তো বিশ্বাস করছে যে তো আমার তো হাজবেন্ডই। তো মেয়েটাকে ট্রেনে নিল, অনেক দিন ট্রেনে নিয়ে এক রাত্র ট্রেনে ওরা কাটালো। তারপরে না এক রাত্র না, মেয়েটাকে বোম্বাই নিয়ে গেছে। মুম্বাই নিয়ে সেখানে এক বাসায় উঠাইছে, এক এক লোকের কাছে বিক্রি করছে। ও বিক্রি করছে ও জানে না। ওই ছেলেটা টাকা নিল, একটা বান্ডিল টাকা নিল। বললো ম্যাডাম আমি দেখলাম যে ও এক বান্ডিল টাকা নিল ওই পুরুষটার কাছ থেকে এবং তাকে ওর কাছে রেখে চলে আসলো। ও বলতেছে কোথায় যান? বলে তুমি থাকো আমি আসতেছি, বিকালে এসে আমি তোমাকে নিয়ে যাব।